আমরা কিন্তু এখানে সবাই প্রস্তুত গোসল করতে যাওয়ার জন্য। এখন আমরা এই আম গাছের নিচে দাঁড়িয়ে আছি, আর এখানে সকল বিচ্ছু বাহিনী কিন্তু দেখতেছেন সবাই কিন্তু প্রস্তুত গোসল করার জন্য।
একাবার
একব্বর সাহেব।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সে আমাদের ফিরে আসলাম ছোটখাটো বলে আমরা চলে যাচ্ছি গ্যাংপ্যাং নিয়ে গোসল করতে।
আর গ্যাং কই? গ্যাং কই?
ইতিমধ্যে আমাদের মাঝে গ্যাংপ্যাং দেখা একটু একটু যাচ্ছে।
আজকে আমরা যে নদীতে গোসল করতে যাব, নদীটি হচ্ছে আড়িয়াল খাঁ নদীতে গোসল করার জন্য আমরা কিন্তু সকলে প্রস্তুত হয়ে নদীর দিকে যাচ্ছি। আর আমাদের সকল বিচ্ছু বাহিনী কিন্তু আগে ভ্যানে করে ওই যে দেখতেছেন যে ওনারা কিন্তু আগেই চলে যাচ্ছে, আর আমরা কিন্তু ওনাদের পিছে পিছে যাচ্ছি। তো আমরা এখন দেখবো ভ্যানের কি দৃশ্য, দৃশ্যটা একটু উপভোগ করবো দেখি।
সে আমাদের হিরুঞ্চি গ্যাংপ্যাং কিন্তু এসে পড়েছে ইতিমধ্যে।
তুহিন কই? তুহিন একাবার কই?
সবাই একটু হাই দাও, সবাই একটু হাই দাও। ওই যে আমাদের চাস্তো ভাই দিদার, তার নাম হলো দিদার, সে একজন ভালো একজন কবি।
এই যে পারবো, এই যে পারবো, এই যে আমি পারবো।
এই
কইরা
আল্লাহ গাছ দেখেন কি ভিউ, ভিডিও মিডিও হইতাছে না, কানতা হয়ে যাবে। এই যে আমাদের দিদার ভাই।
আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত স্থানে এসে পড়ছি। এখন আমাদের জায়গাটি দেখছি, আর এই জায়গাটির নাম হচ্ছে জালজিরা।
কোনটা
এটা কিন্তু মাদারীপুর মাদারীপুরের ভিতরে পড়েছে। এটা হচ্ছে পাঁচকোলা ইউনিয়নের ভিতরে। তো আমরা কিন্তু ঘাটে পৌঁছে গেছি।
ক ক
এখন হচ্ছে আমাদের গোসলের পালা। সকল এ কিন্তু প্রস্তুত হচ্ছে, একেবারে গোসল করবে সবাই, কিন্তু একেবারেই শুধু জাস্ট পানিতে নামবে। আর হচ্ছে এখন শুধু গোসলের পালা।
নাজিম কাকা তাড়াতাড়ি করেন।
হুম, এটা ঠিক বাজি মান সম্মান খেয়াল আইছে। এ দশ টাকা দশ টাকা এ তুই দে
এই শ্যাম কিন্তু ভালো দেবো, শ্যাম ভালো দেবো।
আমি দিম কাকা।
দে দে তাড়াতাড়ি দে।
সরো শঙ্কা, সরো শঙ্কা, সরো। এই দেখো,
আর দে দেখছি।
কাটি মিয়া হেনা না আমার পেছনে।
মান সম্মান দা আছে।
এই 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 আতো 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 আতো
এ জীবন ভিডিও কর।
পানি ঢুকে লাগছে।
আমি পানি ঢুকে দিছি মিয়া।
দিবার চশমা দিছে কেডা? শুভ দিছে
চশমা কই দিবা?
ভাই চশমাটা খাইও না ভাই।
হ্যাঁ পড়ে যাও গা।
আরে ফেললাম করো না।
জীবন কাছে তুই কাছে তুই
এই ভাই এই
না
এই দিদা এই জীবন অন্ত অন্ত অন্ত
এবার পানি
শুভ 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 সব যাই কেন ভালো যাই কেন ভালো শুভ
এ জাবলা তুই নামস না গা।
ওরে করছে কি?
শুভ দাদা গেছে। এই তো সব ধর ক্যাচ ধর। দিদা তোর একটু সময় মু জীবন ভিডিও কর। হ্যাঁ
রাস্তা দিতে নাই কিন্তু।
শুভটা শুভটা হইছে।
হ্যাঁ।
এটা বুঝা ভালো
পান্তা মারে ভাই, আমি তো আনতে সুমা সুমা তো ফ্যান দাও ফ্যান।
ভাই তুমি দেখা আমি দেখো
এ সুমা তো হরো নাজিমা হেন সামান লাগে।
হুম এ হেন তুই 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 কি দিলাম একটা মিনিট টাইম টাইম
দেখবে ওই জায়গাটা
হ্যাঁ খাবে একটা মিনিট খাবা।
জন সিনা নামটা জন সিনা।
John Cena is the is the big power দিতা।
দে বলটি দে।
চিল চিল চিল, নদীর যে ভিউ।
তুমি যাও খো ভাই। হ্যাঁ, এটা পিক তোলো রে বাবা।
তো আলহামদুলিল্লাহ আজকে দিনটা খুবই আমাদের ভালো কাটছে, কারণ আমরা যে কয়জন মানুষ আসছে সুন্দরভাবে গোসল করে আবার বাড়ি পৌঁছে দিতে পারছি, শুক্রিয়া।